নমস্কার বন্ধুরা, আজকে আমি পনিরের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে যদি পনির তৈরি করে খান, খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য দেখুন, প্রথমেই আমি চারশো গ্রাম মতন পনির নিয়েছি। পনিরটা নিয়ে তারপর এইভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আমি কিন্তু স্কোয়ার করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর স্কোয়ার করে কেটে নেব। আপনাদের যেরকম ইচ্ছে সেইভাবেই কেটে নেবেন। দেখুন, পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা নিয়ে এইভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিলাম। একটা টমেটোকে পুরো কেটে নিতে হবে। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন, এতে বড় চামচের দু চামচ কিন্তু পোস্ত দিলাম। পোস্ত যদি না থাকে তাহলে কিন্তু চাল মগজ কিংবা সাদা তিল দিতে পারেন। আর এর সাথে আমি কাজু বাদাম দিলাম। পোস্ত আর কাজু বাদাম দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তারপর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবার পেস্ট করে নেব। আমি ওইদিকে মশলাটা করে নিলাম। এরপর আমি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তারপর কিন্তু তেলটা গরম হতে দিলাম। আমি রিফাইন অয়েল দিয়েছিলাম। রিফাইন অয়েলটা কিন্তু ভালো করে গরম হয়ে যাওয়ার পর অল্প একটু নুন ছড়িয়ে দিতে হবে। এতে করে কিন্তু পনির যখন কড়াইয়ে দেওয়া হবে সেটা কিন্তু বসে যাবে না, পনিরটা সুন্দর করে ভাজা যাবে। দেখুন, এইভাবে পনিরগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আবার আর একটা সাইজ ভেজে নিলাম। খুব বেশি কিন্তু ডিপ ফ্রাই করতে নেই পনির, তাহলে পনিরের কোনো স্বাদ থাকে না। দেখুন, আমি আবার রিফাইন অয়েল দিলাম। রান্নাটা আমি কিন্তু সম্পূর্ণ রিফাইন অয়েলেই করব। আর পেস্টটা দেখো দেখুন তৈরি করা হয়ে গেছে। এরপর রিফাইন অয়েলটা গরম হয়ে যাওয়ার পর হাফ ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম, সেগুলো অল্প একটু ফ্রাই করে নিয়ে তুলে নিলাম। এরপর দেখুন, এই রিফাইন অয়েলের মধ্যে আমি ফোড়ন হিসেবে দেব গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প একটু জয়িত্রী, সব কিছু নিয়ে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। অল্প একটু ফ্রাই করে নেওয়ার পর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে ঠিক সেই সময় আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়ার পর যে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে না দিলে মশলাটা কিন্তু ভালো করে কষা যাবে না। এতে কাজু বাদাম আছে, গ্যাস যদি জোরে রাখেন তাহলে কিন্তু পুড়ে যেতে পারে।
এরপর অল্প একটু গরম জল দিয়ে এটা ভালো করে কিন্তু কষতে হবে। কষলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। পনিরের এই তরকারিটা করতে খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, মাত্র দশ মিনিটেই রেডি হয়ে যাবে। দেখুন কাশ্মীরি লঙ্কা দিলাম, অন্য কিচ্ছু দেওয়ার দরকার নেই, কাশ্মীরি লঙ্কাটা শুধু কালারের জন্য দেবেন। দিয়ে দেখুন ভালো করে কিন্তু মশলাটা কষে নিচ্ছি। মশলাটা যখন খুব ভালো করে কষা হয়ে যাবে তখন আমি এতে অল্প একটু গরম জল দেব। দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষা হয়েই এসেছে। অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখুন কষা কিন্তু আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কালারটা খুব সুন্দর হয়েছে। এই মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে ঠিক সেই সময় আমি অল্প একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এটা কিন্তু দশ মিনিট ফুটতে দিতে হবে। কিছুক্ষণ ফোটার পর আমি যে পনিরগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। দেখুন ফুটে উঠেছে, তাই একবার নেড়ে দিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এই সময় মাঝারি করে দিয়েছি, খুব বেশি জোরে দেবেন না, তাহলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। দেখুন সুন্দর করে ফুটে উঠেছে, কিছুক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে। এরপর ফোটা হয়ে গেছে। আমি এই সময় পনির ভাজা পনির আর ক্যাপসিকামগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কিছুক্ষণ ফুটতে দিতে হবে, অবশ্যই ফুটতে দিতে হবে। দেখুন এইভাবে পাঁচ দশ মিনিট ফুটালাম। খুব বেশি কিন্তু ফুটিয়ে গাঢ় করে দেবেন না, তাহলে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। এই সময় আমি দুধে কিন্তু কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধে ভেজানো কেশরটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। অবশ্যই একবার কেশর দেবেন, বাড়িতে যদি না থাকে তাহলে না দেবেন, কিন্তু দুধের সাথে যদি একটু কেশর দেন এর কালারটাও খুব সুন্দর হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই সময় গ্যাসটা একদম কমিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। এরপর আমি কিন্তু শাহি গরম মশলা দিয়ে এই গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একবার হলেও বাড়িতে এইভাবে পনিরের তরকারিটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন আমি বন্ধ করে রেখে দিলাম, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যে কোনো জিনিসে কিন্তু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেওয়া উচিত। রেডি হয়ে গেছে আমার পনিরের ইউনিক রেসিপি। টাটা।